আমি জাতীয় সঙ্গীত গাই। আমি গান গাইলে মানুষজন দৌড় দিবে। Hello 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 hello. আচ্ছা, এরপরে কি বলবো? আচ্ছা, এটা কি বলেন আপনারা গেস করেন। এটা হচ্ছে একটা karaoke. আমার ঘরে সবসময় অদ্ভুত জিনিসপত্র এসে হাজির হয়, এটা হচ্ছে তার মধ্যে একটা। এটা প্রিয়র জন্য এসে হাজির হয়েছে। প্রিয়র বাবা সব সময় এমন করে, তার এই অদ্ভুত জিনিসপত্র সে বাসায় নিয়ে আসে। মাইক্রোফোন। আচ্ছা, এটা মাইক্রোফোন না, এটা karaoke. এটার মানে হচ্ছে ওই যে যারা গান গেতে পছন্দ করেন, যাদের আসলে আমার মতো কণ্ঠ না, অবশ্যই ভালো কণ্ঠ, তারা হচ্ছে, সেটা অফ করো তারপরে বলি। হ্যাঁ, তারা হচ্ছে কারাওকিটা বন্ধ করো না। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে যে হয় না মিউজিক বাজতে থাকে, মিউজিকের মাঝখানে যখন ভয়েস আসে ওই জায়গাটা পজ থাকে, মানে মিউজিক হতে থাকে, মানে মিউজিকের জন্য আলাদা মিউজিশিয়ান নিতে হবে না, তখন আপনি শুধু গান গাইলেই হবে। তো এইটাইকেই karaoke বলে। আমি এত ডিটেলস জানি না, যারা বুঝেন তারা বুঝে নেবেন। মানে হচ্ছে আপনি মাইক্রোফোনে গান গাইবেন, মিউজিকের কাজটা হচ্ছে আপনি মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে হচ্ছে এটার মধ্যে ট্রান্সফার করবেন। মিউজিকের মাঝে যখন গানের ভয়েস দরকার হবে তখন হচ্ছে আপনি এটা দিয়ে ভয়েস দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা সাউন্ড বক্স হিসেবে কাজ করবে, আর সাথে হচ্ছে karaoke. আর এখানে হচ্ছে টাইপ সি দিয়ে হচ্ছে আপনি চার্জ দিতে পারবেন, ইউএসবি দিয়েও হচ্ছে গান বাজাতে পারবেন, আর মেমোরি কার্ড দিয়েও হচ্ছে গান বাজাতে পারবেন। মানে মেন কথা হচ্ছে যারা গানের প্রতি গান ভালো পারেন তারা হচ্ছে তাদের জন্য এটা খুব কাজে আসবে। আর শুধুমাত্র যারা যে সাউন্ড বক্স হিসেবে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা সুন্দর লাইট জ্বলে তো, ওই অন করি, এই সুন্দর সুন্দর লাইট জ্বলবে। আপনি আল্লাহ, আগে এমন হইতো কি বলে যে মাইকের সামনে গেলে কেউ ফু দিত না, কান আর কান থাকতো না। যাই হোক, এটা হচ্ছে যে যারা গান গাবেন সুন্দর করে জাতীয় সঙ্গীত, আমি জাতীয় সঙ্গীত গাই। আমি গান গাইলে মানুষজন দৌড় দিবে। আচ্ছা, এটা আপনারা পাবেন হচ্ছে Wants and Needs, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আমার কণ্ঠস্বর যন্ত্রণায় তো। আচ্ছা, Wants and Needs আপনারা পেয়ে যাবেন, আমরা সেখান থেকেই নিয়েছি, তো ওইখানে হচ্ছে ডিটেলসটা পেয়ে যাবেন। আমি এত কিছু জানি নাই যে আবার কানের মধ্যে আসলো রে বাবা। আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা আপনারা পাবেন হচ্ছে Wants and Needs, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আমার কণ্ঠস্বর যন্ত্রণায় তো। আচ্ছা, Wants and Needs আপনারা পেয়ে যাবেন, আমরা সেখান থেকেই নিয়েছি, তো ওইখানে হচ্ছে ডিটেলসটা পেয়ে যাবেন। আমি এত কিছু জানি নাই যে আবার কানের মধ্যে আসলো রে বাবা। আল্লাহ হাফেজ।